আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব চমৎকার, খুব সুন্দর, একদম ঈদের খুব চমৎকার, একদম কারিজমা ব্র্যান্ডের খুব সুন্দর অল ওভার কাজের কিছু ড্রেস নিয়ে আসলাম। একদম ওড়নাটা হবে পিওর শিফনের উপরে, আর ড্রেসটা হবে একদম সুতি কাটওয়ার্ক কাজ করা থাকবে। ওড়নাগুলো বোর্ডিং, জামাগুলো বোর্ডিংয়ের কাজ থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখাবো, দেখে নেবেন। আর প্রাইসটা যাবে হলো হোলসেল প্রাইসে যাবে। খুব সুন্দর ডিজাইনগুলো আছে, আপনারা দেখে নেবেন। টোটাল 8টা ডিজাইন আমরা দেখাবো। চমৎকার, খুবই সুন্দর। দেখেন গলা খুব সুন্দর একদম এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর নিচে কিন্তু একদম চমৎকার আরো সুন্দর চিকেন কারি কাজ থাকবে। তো এই ড্রেসগুলো গলায় কাজ থাকবে, নিচে কাজ থাকবে। আবার কিন্তু আমি বলে দিচ্ছি ড্রেসগুলো কিন্তু হাতাতেও কাজ থাকবে। দেখেন ব্যাকপার্টটা দেখেন, আর ড্রেসটা হাতাতেও কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ থাকবে। তো এগুলো হলো কারিজমা ব্র্যান্ডের কালেকশন। আমরা ড্রেস দেখাবো, 8টা ড্রেস দেখাবো, এগুলো হোলসেল প্রাইসে যাবে। আর কারিজমা তো আপনারা জানেন অরিজিনাল কারিজমা প্রাইস কেমন হতে পারে। তো আমরা শুধু হোলসেল দিব, যারা হোলসেল নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। ওড়নাগুলো হলো পিওর জর্জেটের উপরে হবে, একদম খুবই সুন্দর, একদম পিওর জর্জেট দেখার মতো কোয়ালিটি ফুল 100% জর্জেটের ড্রেসগুলো। যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন দ্রুত। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। চমৎকার, এটা হলো মিষ্টি কালার, খুব সুন্দর গলায় এমব্রয়ডারি কাজ থাকবে, আর নিচেও কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ থাকবে, দেখে নেবেন, হাতাতেও কাজ থাকবে। তো সুন্দর এই কারিজমা ড্রেসগুলা, এগুলো আমরা হোলসেল প্রাইস দিব মাত্র 1750 টাকা। আর রিটেল বিক্রি হচ্ছে এগুলো 2400-2500 টাকা করে। তো আমরা শুধু হোলসেলটি দিচ্ছি মাত্র 1750 টাকা। কারিজমা পিওর জর্জেটের চমৎকার ড্রেস, সুন্দর ড্রেস নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে, আর না হলে আমাদেরকে অনলাইন সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। যার যত লাগে, যার যত লাগে ইনবক্স করে আমাদেরকে ইনবক্স করলে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রতিটা কালার, প্রতিটা কাপড় এগুলো একদম লাক্সারিয়াস কাপড়, গলায় কাজ, নিচে কাজ, খুব সুন্দর চিকেন কারি কাজ, ওড়না পিওর শিফন, হাতাতেও কাজ। এগুলো হলো লাক্সারিয়াস ড্রেস, কারিজমা ব্র্যান্ডের কালেকশন। তো কারিজমা ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1750, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যত লাগে, যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। ঘরে বসে ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ, একদম অসাধারণ ড্রেসগুলো, সুন্দর, খুবই ডিজাইন দেখার মতো ডিজাইন হবে। গলায় খুব সুন্দর দেখেন, একদম গলার ফিনিশিংগুলো দেখেন, কাপড়গুলা লাক্সারিয়াস কাপড়, কাপড়ের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কেমন হতে পারে। তো এগুলো হলো ঈদের কালেকশন দেখাচ্ছি কারিজমা ব্র্যান্ডের। ওড়নাগুলো হবে পিওর শিফনের ওড়না, আর হলো জামাটা হবে 100% পিওর কটনের। তো টোটাল আমরা 8টা ডিজাইন দেখাবো। 8টা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, যার যত লাগে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যত খুশি তত এখনই ইনবক্স করে ফেলুন। চমৎকার আরও একটা কালার, প্রতিটা ডিজাইন দেখেন কত সুন্দর, একদম বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড়টা হবে কটনের উপরে, খুব সুন্দর কটন, একদম ওড়নাটা হবে পিওর জর্জেটের উপরে। তো এত সুন্দর ড্রেস আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। কার কত পিস করে লাগবে, কার কত পিস করে লাগবে এখনই ইনবক্স করে ফেলুন না। ড্রেসগুলো দেখেন অসাধারণ, সত্যি অসাধারণ ড্রেসগুলো। আপনাদের যাদের লাগবে আপনার ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ, একদম সারা বাংলাদেশ এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ড্রেসগুলো অসাধারণ, খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন, একদম খুব সুন্দর, একদম চিকেন কারি বোর্ডিং এর কাজ করা থাকবে। আর ড্রেসগুলো পিওর জর্জেটে। আমরা দেখাচ্ছি হলো কারিজমা ব্র্যান্ডের কালেকশন। কারিজমা খুব সুন্দর কালেকশন, ঘরে বসে আপনারা এই কারিজমা ব্র্যান্ডের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যার লাগে শেষে এখন ইনবক্স করে ফেলুন, যার যার লাগে শেষে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো অনেক সুন্দর, প্রতিটা ড্রেস প্রতিটা কালার একদম অসাধারণ। আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, যার যত লাগে। চমৎকার, খুবই সুন্দর আরও একটা কালার, এগুলো বোর্ডিং করা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজের কারিজমা ব্র্যান্ডের কালেকশন। টোটাল 8টা ডিজাইন, 8টা ডিজাইনই কিন্তু একদম অসাধারণ। ঘরে বসে যদি আপনারা এত সুন্দর অসাধারণ ড্রেসগুলো নিতে চান, আপনারা ইনবক্স করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ইনবক্স করে ফেলুন কার কত পিস করে লাগবে। আমরা হোলসেল বিক্রি করি, হোলসেলে পাচ্ছেন মাত্র 1750 টাকা। আর কারিজমা ব্র্যান্ড নাম শুনলেই কিন্তু 1700 1800 করে, এগুলা মানে হোলসেল 1800 1900 টাকা এমনিতে বিক্রি হয়। আমরা শুধু দিচ্ছি মাত্র 1750। কালার লাস্ট ডিজাইন, এটা হলো লাস্ট কালার, সুন্দর বোর্ডিং করা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 1750 টাকা। কারিজমা ব্র্যান্ডের পিওর জর্জেট ওড়না, অসাধারণ কালেকশন, সত্যি সুন্দর কালেকশন। নিতে চাইলে ইনবক্স করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।